নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলুর চিপস বা ঝুড়ো ঝুড়ো আলু ভাজা কিন্তু বাচ্চা থেকে বড় আমাদের সকলেরই ভীষণ প্রিয়। আজ ঝুড়ো আলু ভাজা রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেছি। কি করে কোনো ঝামেলা ছাড়াই 5 মিনিটেই মুচমুচে ঝুড়ো আলু ভাজা তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়িয়ে নেবার পরে একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে কেটে নেব। আলু কেটে নেওয়ার সময় একবারে কিন্তু সোজাভাবে আলুটাকে নিয়ে কেটে নিতে হবে। আলু আবার উল্টো দিকে আনলে পরে আলু যে কাটার সাইজগুলো তা কিন্তু ছোট বড় হয়ে যাবে, আর ভাজার সময় একটা মানে আগে একটু ভাজা হবে, একটা একটু সময় লাগবে। এর জন্য একভাবেই আলুটাকে কেটে যেতে হবে। আলুগুলো কেটে নেওয়া হয়ে গেল, এবার জল দিয়ে ধুয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে, কড়াই গরম করার কোনো দরকার নেই, কড়াইতে দিয়ে দেব জল সমেত কেটে নেওয়া আলুগুলো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে এবার জলটা ফুটতে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ লবণ, 3 চা চামচ ভিনিগার। আলুর পরিমাণ অনুযায়ী ভিনিগার ও লবণটা দিতে হবে। এইখানে মাঝারি সাইজের 4টে আলুতে 3 চা চামচ ভিনিগার দিয়েছি। ভিনিগার দেওয়ার সময় সামান্য যদি একটু বেশি পড়ে যায় তাতে কিন্তু কোনো সমস্যা নেই। জল ফুটতে শুরু করেছে, এবার একটু ওপর নিচ করে নেড়ে চেড়ে দেব। আর আলু কিন্তু একদমই বেশি সিদ্ধ করার কোনো দরকার নেই। যখনই প্রথম এরকম উতাল দেবে আলুতে ফেনা উঠে যাবে, ঠিক তখনই কিন্তু গ্যাস অফ করে দিয়ে আলুটা নামিয়ে ফেলতে হবে। আর একটি ঝাঁকিতে ঢেলে দিয়ে আলুটাকে জলটা ছেঁকে নিতে হবে। ভাপিয়ে নেওয়া আলু ঠান্ডা হতে হতে অন্যদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেম হাইতে রেখে অল্প অল্প করে কিন্তু কেটে নেওয়া আলুগুলো দিতে হবে। একবারে সমস্ত আলু দিলে কিন্তু ভালো হবে না, অল্প করে আলু দিয়ে বারে বারে কিন্তু নেড়ে যেতে হবে।
প্রথমে যখন আলু দেওয়া হবে তখন কিন্তু কড়াইতে একটু লেগে লেগে যেতে পারে, তার জন্যই বারে বারে একটি ঝাঁঝরি দিয়ে নেড়ে দিলে পরে কোনো আলু কারোর গায়ে কেউ লাগবে না। প্রথম পর্যায়ে যখন তেলে আলুটা দেওয়া হবে তখন কিন্তু মনে হবে অনেকটা, যখন দেখবেন আলু হয়ে আসছে তখন কিন্তু আলুর পরিমাণটা একদম কমে যাবে। আলু ভাজাগুলোকে কিন্তু ঝাঁঝরির সাহায্যে বারে বারে কিন্তু তুলে তুলে একটু নেড়ে দিতে হবে, ঠিক যেইভাবে দেখানো হচ্ছে। কোনো রকম ঝামেলা নেই আলুগুলো ভাজতে, আর একদম অল্প সময় লাগবে। আলু ভাজা হয়ে গেল। এইবার তেল খুব ভালো করে ছেঁকে একটি প্লেটে তুলে নেব। ঠিক এইভাবেই যদি আলুগুলো ভাজা হয়, আলুগুলো দেখবেন কতখানি মুচমুচে হয়। ভেজে নেওয়া আলুগুলোর আওয়াজটা শোনাই গেল। আর যে অর্ধেকটা ছিল এবার সেটা দিয়ে দেব, আর একই পদ্ধতিতে আলুগুলো ভাজবো। তেলের মধ্যে আলু দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে। তারপর আলুটা যখন অল্প ভাজা হবে ঠিক সেই সময় মিডিয়াম টু লোয়ে দিয়ে আলুটাকে ভাজতে হবে। ঠিক এইভাবেই যদি আলু ভাজা যায় তাহলে ঘরে কিন্তু অনেক দিন পর্যন্ত আলু ভাজা মুচমুচে থেকে যাবে। এই আলু ভাজাগুলো হয়ে গেল, আর একইভাবে তেল ছেঁকে তুলে নেব। আলু ভাজা তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা বাদাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে কাঁচা বাদামগুলো ভেজে নেব। বাদামগুলো যখন হালকা লালচে ভাব চলে আসবে ঠিক তখনই কিন্তু তেল ছেঁকে বাদামগুলোকে আলুর মধ্যে দিয়ে দেব। বাদাম ভেজে তুলে নেবার পরে একইভাবে কারি পাতা তেলের মধ্যে দিয়ে দেব, কয়েকটা কারি পাতা। এবার কারি পাতাটা একদম কারি পাতাটা কালো হয়ে যাবে না, হালকা ভাজার পরেই কিন্তু তুলে ফেলতে হবে। কারি পাতাগুলো তুলে নিয়ে সেই আলু ভাজার মধ্যে দিয়ে দেব। আলু ভাজার ওপরে এবার ছড়িয়ে দেব বিট লবণ পরিমাণ অনুযায়ী। দেব এক চা চামচ চাট মশলা। চাট মশলা ও বিট লবণ দেবার পরে একটু মিশিয়ে নেব। আর দেখেই তো জিভে জল চলে আসছে। আওয়াজটা শুনে নিন যে কতটা মুচমুচে হয়েছে।
তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝুরো ঝুরো আলু ভাজা। আশা করি রেসিপিটি ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক ও কমেন্ট আর শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।